আমরা ভরসা করতে চাচ্ছি না ও সবসালাদা ঠিকাদার সব সালাদা পাঠ अपने उपदेष्टन अपने पद का निबन तेजी अपने भूल खप দর্শক এবার খেলা জমে গেছে আওয়ামী লীগের জন্য এবার সুসংবাদ এবার সকল এক কথায় যতগুলো উপদেষ্টা এবং নাহিদ হাসান এবং আসিফ রয়েছে এবং ডক্টর ইউনু সবাইকে ফাঁসি দেওয়া হবে এবং সমন্বয়কদের ফাঁসি দেওয়া হবে এবার শিক্ষার্থীরাই যেন আওয়ামী লীগের পক্ষ নিতে চলেছে সন্দিবাস আজকে কি হতে চলেছে বাংলাদেশের মধ্যে এবার নতুন বাংলাদেশ গড়বে এবং এটা যেন আওয়ামী লীগের জন্য সুসংবাদ ভুয়া ভুয়া স্লোগানে অপমানিত করলেন আর এটাই চেয়েছিলেন বর্তমান সময়ের আওয়ামী লীগের নেতারা সন্ধিবাস আজকে ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে আওয়ামী লীগদের পক্ষে বা যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগই ভালো ছিল এরকম কথা কথা উঠে আসছে এবার শিক্ষার্থীরা নিজেরাই বলছে চলুন আমরা আগে কথা শুনবো কিভাবে অপদস্থ করলেন এবং এই ব্যাপার করলে কি কী বললেন সেই ভিডিওটি দেখবো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে না সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে চলুন আমরা সেই ভিডিওটি একটু দেখে নিই খেলা কিন্তু রাজনৈতিক খেলা কিন্তু শুরু হয়ে গেছে বিএনপির কপালে কিন্তু দুঃখ দুর্দশা খুব নিকটে বিএনপির কপালে দুঃখ দুর্দশা খুব নিকটে এমপিদেরকে বলছি এমপিদের বাইরে খবর কি আপনাদের কাছে আছে যাদের কাছে খবর থাকা দরকার তাদের কাছে ঠিকই আছে মাইনাস 2 ফর্মুলা কিন্তু দুই মাস আগেই কিন্তু মাইনাস 2 ফর্মুলা শুরু হয়ে গেছে ওবিএনপি কিন্তু মাইনাস আর খবর জানেন তো ওবিএনপির ভাইরা যারা লম্পজম্প করছেন লাফালাফি করছেন আওয়ামী লীগের বাড়ি করে আগুন দিচ্ছেন সারা বাংলাদেশে দকল দাড়িত্ব করছেন আওয়ামী লীগকে মাইনাস করে দিবেন রাজনীতি করতে দিবেন না খবর রাখেন তো জানেন তো একবার কি খবর রেখেছেন একবার কি খবর জানেন যে কেন নাগরিক কমিটি গঠন করা হয়েছে কি উদ্দেশ্যে কারা নাগরিক কমিটি গঠন করছে জানেন তো এই সুক্ষর মহাজনিনুস আপনাদেরকে মাইনাস করার জন্য মাইনাস টু ফর্মুলার অংশ হিসেবে বাংলাদেশে নাগরিক কমিটি গঠন করছে খবর আছে জানেন প্রস্তুত হন আপনাদের উপরে রিলার চালানো যে কোনো সময় শুরু হবে সময় সুযোগ দিয়ে লাফালাফি করেন কেন সারা কমিটি হচ্ছে নাগরিক কমিটি গঠন হচ্ছে না সারা বাংলাদেশে নাগরিক কমিটি হচ্ছে এই নাগরিক কমিটি যখন সারা বাংলাদেশের কমিটি গঠন প্রক্রিয়া চূড়ান্ত হবে ইনসেফ দল যখন সারা বাংলাদেশে কমিটি গঠন করা কমপ্লিট হবে শুরু হবে তখনই আপনাদেরকে গ্রেপ্তার করা শুরু করবে তখনই আপনাদের উপরে স্টিম রোডান চালন শুরু করবে আর সেই বয়েই যার কাছে এই জন্য কিন্তু বলছি যে বিএনপির বাইরে লম্প জম্প কম করেন যার কাছে খবর থাকার তার কাছে কিন্তু খবর আছে শুধু একবার প্রশ্ন করে দেখেন আপনাদের নেতা প্রিয় নেতা তারেক রহমান কেন দেশে যায় না খবর দেখেছেন তার কাছে খবর ঠিকই আছে বিকজ মাইনাস টু ফর্মুলার অংশ হিসাবে নাগরিক কমিটি গঠন করা হয়েছে আর সেই নাগরিক কমিটি যখন সারা বাংলাদেশে কমিটি গঠন করা শেষ হবে তার রাজনৈতিক দল যখন গঠন হবে আর আপনাদের মধ্য থেকে যখন আমি বলেছি কতজন নেতা গিয়েছে। অলরেডি তাদের সাথে আপনাদের প্রভাবশালী বিএনপির জাতীয় কমিটির প্রভাবশালী ত্রিষট্টি জন বেশি না শুধু ত্রিষট্টি জন নেতা এই নাগরিক কমিটিতে যাচ্ছে নাগরিক যে নাগরিক শক্তি ডক্টর যে স্বপ্ন ছিল সেটাই বাস্তবায়ন আপনাদের দল ভেঙে যাচ্ছে আপনাদের মাইনাস করা হচ্ছে আপনাদের নেতা তারা আমার দেশে যাইতে পারবে না আপনাদের নেতা তারা দেশে যাইতে পারবে না খালাদার চিকিৎসা নিয়ে এই খালদা বেগম খালদা যার চিকিৎসা এই নাটক হচ্ছে কেন খেলা হচ্ছে কেন একবার ভেবে দেখেছেন লম্প জম্প কম করে রাজনীতি করার চেষ্টা করেন অমলিকে মাইনাস না করে আওয়ামী নিয়ে সাথে নিয়ে আওয়ামী সাথে থেকে নিজেদের পিট বাঁচানোর চেষ্টা করেন পিঠের চামড়া থাকবে না আপনাদেরকে ওরা যদি বাংলাদেশে কোনো এই সুৎকুর মহাজন ইনুসরা যদি বাংলাদেশে কোনো দলকে দল মনে করে ভয় পায় সেটা আওয়ামী লীগকে আপনাদেরকে ভয় পায় না ওই তেষট্টি জন নিয়ে যাবে আর আপনাদের বাকি যে কজন আছে সে গ্রেফতার করে নিয়ে পিটানি দিবে আপনাদের দল শেষ সব শুরু করবে তখন কোথায় যাবেন আর এই নাগরিক কমিটিতে যে নাগরিক কমিটি হচ্ছে সারা বাংলাদেশ এই নাগরিক কমিটি এবং সরকার উপদেষ্টা এই অন্তর্বর্তী সরকার সুৎকুর মহাজনকে কারা চালাচ্ছে জানেন জামাত জামাত চালাচ্ছে আপনারা তো সারা বাংলাদেশে ভাই

কপালে খুবই দুঃখ দুর্দশা আছে দুই হাজার আট সালে ওয়ান ইলেভেনের পরে ঘটনা হয়েছিল যে দুই দলকে মাইনাস করার জন্য প্রক্রিয়া শুরু হয়েছিল আওয়ামী লীগ আন্দোলন করে আপনাদেরকে সাথে নিয়ে এসেছিল আওয়ামী লীগ সরকার গিয়েছিল আপনারা বিরোধী দল হয়েছিলেন একই প্রক্রিয়া শুরু হয়েছে একই প্রক্রিয়া শুরু হয়েছে আপনাদেরকে মাইনাস করা হবে সারা বাংলাদেশে তাদের কমিটিটা যখন শেষ হবে আপনাদেরকে ধরা হবে আর খবর নিয়ে দেখেন আপনাদের দলের মধ্যে আপনারা কি জানেন খবর আপনাদের জাতীয় নেতা তেষট্টি জন জাতীয় নেতা এই সুতোর মহাজন দলে যাচ্ছে সারা বাংলাদেশে কমিটি গঠনগুলো প্রায় ওরা এই কমিটিতে কারা যাচ্ছে আপনাদের দলের লোকজন যাচ্ছে বিএনপির কমিটিতে কারা যাচ্ছে আপনাদের দলের লোকজন যাচ্ছে আচ্ছা আরেকটি কথা বলি আপনারা যারা রাজনীতি মোটামুটি বুঝেন একবার চিন্তা করে দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় যাদের দখলে থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা কর্তৃত্ব করবে তারাই সারা মাসে বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করবে তারাই ক্ষমতায় থাকবে আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দল হলের মধ্যে সাতই নভেম্বর উপলক্ষে আপনাদের একটা পোস্টার হলের মধ্যে লাগাইতে পারে না শুধু একবার চিন্তা করে দেখেছেন যে আপনাদের অবস্থা কোথায় আছে আপনারা কোথায় আছেন চাঁদাবাজি করছেন মাস্তানি করছেন লম্পটগিরি করছেন আওয়ামী লীগের নেতাদের সম্পত্তি দখল করছেন বাড়িঘর দখল করছেন মনে রাখবেন যদি রাজনীতি করতে চান বাংলাদেশের গণতান্ত্রিক দ্বারা যদি রাজনীতি করতে চান তাহলে আপনাদের বাঁচাতে পারে একমাত্র আওয়ামী লীগ একমাত্র আওয়ামী লীগ আপনাদেরকে বাঁচাবে তাই আওয়ামী লীগের সাথে বৈরী সম্পর্ক তৈরি না করে আওয়ামী লীগের বা আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার চিন্তা না করে আওয়ামী লীগের সাথে আসুন আসুন গণতান্ত্রিক দ্বারা ফিরিয়ে নিয়ে একসাথে রাজনীতি করে বাংলাদেশে রাজনীতি গণতান্ত্রিক দ্বারা প্রতিষ্ঠিত করি আরে ভাই ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে আপনারা খুশি হয়েছেন ছাত্রলীগ নিশ্চিত করেছে আপনাদের ছাত্র দলের সাধারণ সম্পাদক বিবৃতি দিয়েছে ভুল করেছেন এই ছাত্রলীগের নেতৃত্বেই আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেতে হবে আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয় হলে থাকার কোন সাহস নাই শক্তি নাই সামর্থ্য নাই আপনারা এখন হলে গেলে ওদেরকে পিটিয়ে আপনাদেরকে ল্যাংটা করে ফেলবে পিটিয়ে এই সমন্বয়কারীরা যান কোন হলে সাহস থাকলে যান একদম পিটি ল্যাংটা করে ফেলবে ছাত্র দলকে এই সমন্বয়কারীরা কারণ আপনাদেরকে ওরা কেয়ার করে না পড়ুয় করে না ওদের মুখে মাথার মধ্যে দিনের রাত্রে একটি সব চিন্তা আওয়ামী লীগ এই বুঝে আওয়ামী আসছে এই বুঝে ছাত্র লীগ আসছে কারণ ওরা জানে ছাত্র যখন জেগে উঠে তখন বাংলাদেশ জেগে উঠে ছাত্রลีก যখন জেগে ওঠে বাংলার মানুষ জেগে উঠে ছাত্রลีก যখন জেগে ওঠে এদেশের মানুষের স্বপ্ন জেগে ওঠে তাহলে তাদের চিন্তা শুধু একমাত্র ছাত্রลีก নিয়ে আওয়ামী লীগ নিয়ে আপনাদেরকে কে নিমিশের মধ্যে সময়ের মধ্যে মাইনাস করে ফেলবে অপেক্ষা করুন আর্মি ফটো দাওকার জামিনতে আর কারো উপরে আমরা ভরসা করতে চাচ্ছি না ও

দর্শক খেলা কিন্তু জমে গেছে বাংলাদেশের মধ্যে এবং এই ব্যাপারগুলো কথা উঠছে কিন্তু বর্তমান সময়ের কিছু আওয়ামী লীগের দোসররা স্টুডেন্ট হয়েও কিন্তু তার আবির্ভাব ঘটাচ্ছে এবং বিভিন্ন জায়গায় এরকম সমস্যা ক্রিয়েট করতেছে এখন আওয়ামী ট্যাগ নিয়ে তো আসা যায় না এবার ছাত্র ট্যাগ নিয়ে তারা হয়তো এরকম এইরকম একটি অবস্থা তৈরি করার চেষ্টা করতেছে বাংলাদেশের মতো অস্থিতিশীল অবস্থা তৈরি করতেছে আওয়ামী লীগের এদেরকে চিহ্নিত করতে হবে এবং দেশের মধ্যে সর্বোচ্চ শাস্তি দিতে হবে দেওয়ার পর আমাদের বাংলাদেশকে এগিয়ে যেতে অবশ্যই সাহায্য করতে হবে এবং ডক্টর ইউ সময় দিতে হবে বাংলাদেশের খুব সুন্দর একটি দ্বার প্রান্ত নিয়েছে আজকে এই পর্যন্ত চ্যানেল তুলে সাবস্ক্রাইব করুন বন্ধু হয়ে পাশে থাকুন আল্লাহ হাফেজ